দক্ষিণবঙ্গের ছটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, উত্তাল হতে পারে সমুদ্র। উত্তরে অতি ভারী বর্ষণের সতর্কতা। বিক্ষিপ্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে, তবে উত্তরে দুর্যোগ যেন আর থামছে না। মৌসুমী অক্ষরেখার প্রভাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে চলতি সপ্তাহে ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে। সেই সঙ্গে আগামী দুদিন উত্তাল থাকতে পারে উত্তর বঙ্গোপসাগর। তাই মৎস্যজীবীদের সমাধান এবং সাবধান থাকার পরামর্শ দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, ফের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। হাওয়া অফিস জানিয়েছে, মৌসুমী অক্ষরেখা এখন ফরিদকোট, ধুলিয়ানা, নাজিবাবাদ এবং শাহজাহানপুর, বালিয়া, জলপাইগুড়ি এবং পূর্ব উত্তর পূর্ব অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত। এর ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প স্থলভাগে প্রবেশ করছে। বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে উত্তর এবং দক্ষিণবঙ্গে। উত্তরে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আজ এগারোই আগস্ট কলকাতা, পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হওয়ার সতর্কতা জারি রয়েছে। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়ায়। একই পূর্বাভাস বুধবারের জন্য জারি করা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে। এই জেলাগুলিতে ঝড় বৃষ্টি চলবে বৃহস্পতিবার পর্যন্ত। বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। কলকাতায় বিক্ষিপ্তভাবে হালকা এবং মাঝারি বৃষ্টি হতে পারে, তবে আলাদা করে কোনো সতর্কতা জারি করা হয়নি। সোম মঙ্গলবারের জন্য সমুদ্রে কোনো সতর্কতা নেই। বুধ এবং বৃহস্পতিবার উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূলে ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। দমকা হাওয়ার বেগ থাকতে পারে পঞ্চান্ন কিলোমিটারও। এর ফলে সমুদ্র ও দুদিনে উত্তাল থাকতে পারে। মৎস্যজীবীদের সমাধান এবং সাবধান করা হয়েছে। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন দুর্যোগের সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। এই এছাড়া মঙ্গলবার উত্তর দিনাজপুরেও এবং বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারেও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে তিন দিন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি করা হয়েছে কমলা সতর্কতা। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে এক দশমিক ছ ডিগ্রি বেশি।
হাতে আর দুদিন, বুধবার থেকে একশো আশি ডিগ্রি ঘুরবে খেলা। খটখটি রোদ চলছে, প্লাবিত এলাকা থেকে জল নামতে শুরু করেছে, কিছুটা হলেও রেহাই। তবে একটা খারাপ আবহাওয়া রয়েছে। দুদিনের মধ্যে আবারও নিম্নচাপ। তেরোই আগস্ট উত্তর পশ্চিম পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে। ফলে আবারও বৃষ্টির পূর্বাভাসও জারি রয়েছে। তবে এবার বৃষ্টি হবে উত্তরবঙ্গে। মৌসুমী অক্ষরেখা ফের উত্তরবঙ্গ ওপর দিয়ে বিস্তৃত। বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে অস্বস্তি বাড়বে। উত্তরবঙ্গে আজ এবং কাল ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই চারটি জেলায় বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টি হবে আগামী দুদিন। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে। কিছু জেলার খুব সামান্য অংশে বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বাতাস বইতে পারে। বুধবার বৃষ্টি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকা, পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি বেড়েছে, যা গত দুদিনেই বুঝতে পারছেন। আজ স্বাভাবিকের ওপরে তাপমাত্রা, আংশিক মেঘলা আকাশ, তাই গরম, মাঝে মধ্যে বৃষ্টি, সঙ্গে ঘামের কারণে অস্বস্তি। আপাতত কয়েকদিন এতটাই ওয়েদার আপডেটে থাকবেন। উত্তরবঙ্গে বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে অস্বস্তি বাড়ছে আজ। মঙ্গলবার, বুধবার বাংলা, উড়িষ্যা উপকূলের সমুদ্রে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে আজ এবং মঙ্গলবার অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই চারটি জেলায় এগারোই এবং বারোই আগস্ট এবং তেরোই আগস্ট উত্তর পশ্চিম, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা। মৌসুমী অক্ষরেখা ফের উত্তরবঙ্গ ওপর দিয়ে বিস্তৃত। এই অক্ষরেখা ফরিদকোট, লুধিয়ানা, নাজিমাবাদ ও শাহজাহানপুর, বাল্মীকিনগর ও জলপাইগুড়ির উপর দিয়ে উত্তর পূর্ব দিক দিয়ে এগিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত। আজ বৃষ্টির পরিমাণ কমবে। কিছু জেলার খুব সামান্য অংশে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টি হতে পারে। মঙ্গলবার জলীয়বাষ্প বাতাসে বেশি থাকবে, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় এবং পূর্ব মেদিনীপুরেও জেলায়। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বুধবার দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলায় বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উপকূল পশ্চিমের দিকে জেলায়।
দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের উপকূল ও পশ্চিমের জেলায় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উপকূল পশ্চিমের দিকে জেলাতে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শুক্রবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে দক্ষিণবঙ্গে। শুক্র শনিবার দক্ষিণবঙ্গের দু জেলায় কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, আংশিক মেঘলা আকাশ এবং অস্বস্তি বাড়বে। আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে। অতি ভারী বৃষ্টি হবে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। ভারী বৃষ্টি দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাতে। মঙ্গলবার অতি ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। ভারী বৃষ্টির সতর্কতা উত্তর দক্ষিণ দিনাজপুর, কোচবিহারে। বুধবার ওপরের দিকে পাঁচটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। বৃহস্পতিবারে বিক্ষিপ্তভাবে দু একটি জেলায় ভারী বৃষ্টি। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি দুই জেলাতেই। শুক্রবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। শুক্র শনিবার বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে উত্তরবঙ্গে, তবে দু একটি জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আজ স্বাভাবিকের উপরে থাকবে তাপমাত্রা কলকাতায়। আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টি কম, আর্দ্রতাজনিত অস্বস্তির সম্ভাবনা বেশি। আগামী কয়েকদিন কমবে বৃষ্টির সম্ভাবনা, বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকবে। দার্জিলিং, কালিম্পং পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা। সিকিমে ধস নামার আশঙ্কা। নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন রোডে আন্ডারপাস, নিচু এলাকায় নদী সংলগ্ন অঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা। সিকিম সংলগ্ন উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সোম এবং মঙ্গলবার। এগারোই বারো এবং তেরো এবং চোদ্দো আগস্ট উড়িষ্যা প্রবল বৃষ্টির আশঙ্কা। বিদর্ভ তেরো এবং চোদ্দো এবং ছত্তিশগড়ে ষোলোই আগস্ট পর্যন্ত প্রবল বৃষ্টির সম্ভাবনা। পনেরোই আগস্ট মধ্যপ্রদেশে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। বিহারে ভারী বৃষ্টি আজ, কাল, পরশু অর্থাৎ তেরোই আগস্ট পর্যন্ত। মধ্যপ্রদেশ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আজ ভারী বৃষ্টির আশঙ্কা। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।